বিল্ডিংয়ের মাথার উপরে ছাদের উচ্চতায় যদি হাইটে কম হয়ে থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে, বিল্ডিংয়ের দুই তিন তলা হয় নিচের ছাদটা কত ফুট উচ্চতায় নেব এবং ছাদ ঢালাইয়ের পরে বটম অঞ্চলে কেন ছাদটি উঁচু নিচু হয়, এ নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনার জন্য। দালানের সর্ব উপরের স্ল্যাবকে আমরা সাধারণত ছাদ বলে থাকি এবং দুই তিন চার যত তলাই হোক না কেন ভিতরের যে স্ল্যাবগুলোকে এগুলো আমরা মেঝে বলে থাকি। তো Slab সাধারণত রেনফোর্সমেন্ট কংক্রিট বিম অথবা ইটের যে ফাউন্ডেশন হয়ে থাকে ইটের গাঁথনির উপরে Slab দিয়ে থাকি, সেটা একটি স্ল্যাবের জন্য বা দোতলার জন্য ব্রিক ফাউন্ডেশনের। কিন্তু দুই তিন তলা যখন ফ্রেম স্ট্রাকচার আরসিসির করানো হয়ে থাকে তখন এই প্রথম ছাদটি যদি আপনার হাইটে অনেক কম হয়ে থাকে তাহলে কি কি অসুবিধা হতে পারে এবং আপনার সেই উচ্চতাটা কতটুক নিতে হবে, একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মাপ আমি আজকে বলবো। কলাম সিঁড়ি ঢালাই হওয়ার পরেই আমরা দশ ফিট উচ্চতায় ছাদটি ঢালাই দিয়ে থাকি, ফ্লোর ঢালাই না করে। এতে ছাদের ঢালাইয়ের পরে যখন শাটারিং খোলা হয় তখন সেই ছাদটি উঁচু নিচু দেখায়। মিস্ত্রি বলে প্লাস্টার করে সমান করে নিব, কিন্তু কতটুক বেশি আপনার কত বেশি প্লাস্টারে মশলা চলে যাবে সেটা একবার ভাবুন। পুরো ছাদের শাটারিং সাধারণত গ্রাম অঞ্চলে বাঁশ, কাঠ এবং প্লেন শিট দিয়ে করা হয়ে থাকে, বাঁশের খুঁটি দেওয়া হয়ে থাকে। ছাদের এই শাটারিং বা ফর্ম ওয়ার্ক যদি সমতল না হয় তাহলে তো আপনার সেই ছাদটি উঁচু নিচু হবেই। এটা একমাত্র হওয়ার কারণ যে আপনার ফ্লোরে যখন গ্রেড বিমের উপরে গাঁথনি দিয়ে দিলেন প্লিন্থ লেভেল অবধি, তখনই আপনার সেই বালি ভরাট করেছেন, সেখানেই আপনার আর কোনো চিন্তা না করেই ছাদের কাজ শুরু করেন। বা আপনার ফ্লোর যে ঢালাই করতে হবে, ফ্লোর ঢালাই করা যে পূর্বে করতে হয় এটা নিয়ে কেউ মাথা ঘামায় না। প্রতিটি মালিকের উচিত ছাদ ঢালাইয়ের আগে ফ্লোর ঢালাই করা, এতে ছাদ বসে যাবে না বা সমতল হবে, লেভেল হবে। দশ ফিটে আমরা ছাদ ঠিকই ঢালাই দিই, কিন্তু এর মধ্যে যে ছাদটি কতটুকু ছোট হয়ে আসে বা হাইটে কম হয়ে আসে, যেমন দশ ফিটের মধ্যে তিন ই তিন ইঞ্চি যদি আপনি ফ্লোর ঢালাই করেন এবং ফ্লোর ঢালাইয়ের পরে তিন ইঞ্চি আপনার কমে গেল, তাহলে নয় ফিট সাত ইঞ্চি হলো। এরপরে আপনি সেখানে টাইলস যদি দেন দুই ইঞ্চি, তাহলে আপনার পাঁচ ইঞ্চি কমে গেল, তাহলে আপনার নয় ফিট পাঁচ ছয় এরকম আপনি পাচ্ছেন। তাই মালিক হয়ে আপনাকে এটা পূর্বেই সিদ্ধান্ত নিতে হবে, যখন ছাদে শাটারিং হয়ে যাবে তখন তো আর আপনার সেই শাটারিংয়ের খুলে ফেলে আবার উচ্চতা কমানো বা বাড়ানো করার কোনো অপশন থাকে না বা এটা সমস্যা হয়ে থাকে। এজন্য উচিত যে আপনাকে দশ ফিট তিন ইঞ্চি আপনাকে ছাদ ঢালাই করতে হবে ফ্লোর লেভেল থেকে। আর বাঁশের যদি আপনি খুঁটি ব্যবহার করেন তাহলে অবশ্যই এক ফিট পর পর দিতে হবে, তাহলে আপনার সেই ফর্মা যথেষ্ট মজবুত হবে। এবং ফর্মা সমতল হয়েছে কি না অবশ্যই লেবেল করে নিতে হবে, যাচাই করে নিতে হবে। আপনার সবসময় উচিত যে ছাদের বটম থেকে ফ্লোর অবধি আপনাকে দশ ফিট ক্লিয়ার রাখতে হবে প্রথম ফ্লোরটি, এবং পরবর্তীতে যখন আপনি করবেন তখন কেউ নয় ফিট সাত, নয় ফিট ছয় করে থাকে পরের ফ্লোরগুলো বা পরের মেঝেগুলো। তো আপনার প্রথম যে Slabটা করবেন এটা অবশ্যই দশ ফিট ফ্লোর থেকে ক্লিয়ার করতে হবে। এবং ছাদ ঢালাই হয়ে গেলে চারদিকে সিমেন্ট মশলা দিয়ে বাঁধ তৈরি করতে হবে যেন পানি ধরে রাখার জন্য। এবং অবশ্যই আঠাইশ দিন বা বিশ দিন অবধি আপনাকে কিউরিং করতে হবে। এই ছিল আজকে মালিকদের ছাদের হাইট বা উচ্চতা নিয়ে দুশ্চিন্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।